নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। নয় বছর ধরে আপনার বাড়িতে ঝামেলা করছে এই দুই মুখ সাবধান। সিংহরাশি এগারো, বারো আর তেরোই আগস্ট দু হাজার চব্বিশ। বড় ধরনের বিপর্যয় ঘটার আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের এগারো, বারো আর তেরোই আগস্ট দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, সুস্থ জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এগারো, বারো আর তেরোই আগস্ট দু হাজার চব্বিশ এই দিনগুলিতে এমন পরিস্থিতিতে সেই সমস্ত লোকেদের জীবনে বিশেষ শুভ ফল বয়ে আনছে যারা চোখের সমস্যায় ভুগছিলেন, কারণ এই সময় আপনি শুধুমাত্র আপনার চোখের সঠিক এবং সঠিক যত্ন নেওয়ার ক্ষেত্রেই সফল হবেন না, আপনি তাদের উন্নতির জন্য যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আপনার টাকা না ভেবে কাউকে দেওয়া উচিত নয়, অন্যথায় ভবিষ্যতে বড় সমস্যার সম্মুখীন হতে পারেন। অতএব আপনার অর্থ সঠিকভাবে ব্যবহার করতে আপনি আপনার বাড়ির গুরুজনের পরামর্শ নিতে পারেন। পরিবারের কোনো সদস্যকে অন্ধভাবে বিশ্বাস করা এবং আপনার গোপনীয়তার কথা তাদের জানানো আপনার মানসিক চাপকে বাড়িয়ে তুলতে পারে। অতএব সকলকে ততটুকু বলুন যতটুকু তারা বলতে সক্ষম, অন্যথায় আপনার ইমেজ নষ্ট হতে পারে। কারণ এটা সম্ভব যে আপনার কাছের কেউ নিজের সুবিধার জন্য আপনাকে বিশ্বাসঘাতকতা করতে পারে, যার কারণে আপনি কিছু সমস্যার সম্মুখীন হবেন। উচ্চশিক্ষার জন্য আগ্রহী শিক্ষার্থীরা এই দিনগুলিতে তাদের উচ্চাকাঙ্ক্ষা অনুযায়ী সাফল্য পেতে পারে, তবে এর জন্য তাদের শিক্ষার প্রতি প্রতিটি পদক্ষেপ এবং সিদ্ধান্ত নেওয়ার সময় তাদের ধৈর্য ধরতে হবে এবং সতর্ক থাকতে হবে। এমন পরিস্থিতিতে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় কোনো সমস্যায় পড়লে আপনি আপনার বড়দের সাহায্য নিতে পারেন।
এই দিনগুলিতে আপনার খারাপ স্বাস্থ্যের কারণে আপনার রোম্যান্স এবং প্রেমকে এড়িয়ে যেতে হতে পারে, কারণ আপনার স্বভাবে কিছু অস্থিরতা দেখা দেবে, যার কারণে আপনি আপনার প্রিয়জনের সাথেও ঝগড়া করতে থাকবেন। আপনার শ্বশুরবাড়ি থেকে হঠাৎ কারো আগমন আপনার বিবাহিত জীবনে ব্যাঘাতও ঘটাতে পারে, কারণ এই সময় আপনি আপনার সঙ্গীর সাথে কিছু প্রেমময় সময় কাটাতে চান, কিন্তু বাড়িতে অতিথিদের উপস্থিতি এতে বাধা সৃষ্টি করবে, যার কারণে সমস্যায় পড়তে পারেন। এছাড়াও আপনি তাকে সাহায্য করার ফলে আপনি আর্থিকভাবে পঙ্গু হয়ে যেতে পারেন। দূর সম্পর্কের আত্মীয়দের কাছ থেকে অপ্রত্যাশিত সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। আপনার জন্য পরিবেশ প্রেমময় হয়ে উঠবে। শুধুমাত্র আপনি চারপাশে তাকান, সব কিছুই গোলাপি হয়ে উঠবে। আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকের সাথে বিরক্ত বোধ করেন আর তারপর নিজের জন্য সময় বার করার চেষ্টা করতে লাগেন। এই অর্থে আপনার জন্যে দুর্দান্ত দিনগুলি হতে চলেছে, কারণ আপনি নিজের জন্য যথেষ্ট সময় পেয়ে যাবেন। চোখ সব কথা বলে এবং এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি আবেগময় চোখে চোখে আলাপ করবেন। সকালের তাজা রোদ আপনাকে নতুন ফুর্তি প্রদান করবে। আপনি পিছনের সারিতে বসে আরাম করুন এবং শখে জড়িয়ে থাকুন এবং যে জিনিসে আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন তাই করুন। আপনি অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে পারেন এবং পরামর্শের জন্য আপনার পিতাকে বা পিতার মতো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে পারেন। খুশিতে ভরা দিনগুলি যেখানে আপনার স্ত্রী আপনাকে আনন্দ দিতে চেষ্টা করবে। প্রেমে অপ্রত্যাশিত মোড় রয়েছে। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।